যে প্রোগ্রামের সঙ্গে আবেগ আছে, যে
সবাই বরণ করে নেবে, সবাই মিলে বরণ করে নেবে।
ইউনিট যারা, তাদেরকে নিয়ে কিন্তু এখনো ছাত্র সভাপতি আছে। সেই প্রোগ্রামে তার সম্মানীয় ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তিনি এসে উপস্থিত হবেন। ইতিমধ্যে মঞ্চে আছেন আমাদের প্রশাসনিক দায়িত্ব তার, এছাড়াও হাওড়া গ্রামীণ, ঘাটাল এবং স্টেটের জেনারেল সেক্রেটারি, সভাপতি আছেন তৃণমূল কংগ্রেসের। তাদেরকে আমি প্রথমেই আমার পক্ষ থেকে, আমার বিধানসভার পক্ষ
অনেকে অনেক কথা বলতে পারে। আমি বিশ্বাস করি শতদলই আগামী 28শে আগস্টের দায়িত্ব নেবে এবং খুব দায়িত্ব নিয়ে সুন্দরভাবে কাজ করবে এবং শতদলকে অভিনন্দন জানাই। তাই আমার যারা যারা রয়েছে, সেটা আমার সভাপতি নিতে হবে, এই কথা আমি নিশ্চিতভাবে বলতে পারি। আর জোরে হাততালি প্রসেনজিতের জন্য। একদিনের মধ্যে মিটিং অ্যানাউন্সমেন্ট, একদিন। আমি অভিনন্দন জানাই, তার প্রত্যেককে আমি শুভেচ্ছা জ্ঞাপন করি এবং আমি বিশ্বাস করি।
আমরা আজকে যে সভার আয়োজন করেছি, এই সভায় উপস্থিত আছেন আমাদের তমলুক সাংগঠনিক জেলা বর্তমানে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হলেও যেহেতু ছাত্রের দায়িত্ব এখন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, অন্যজন তার প্রাণ।
দেখুন, আমি এটা বলছি, এটা সমাজের কলঙ্ক। এইটা আপনি এই রকমভাবে কাউকে দোষ দিয়ে আপনি সারাতে পারবেন না। এটা আমার বিশ্বাস, এটা একটা যারা এরম করে তারা মানসিক রোগগ্রস্ত, সমাজের একটা কালো দিক। আমি আজকে রাজনৈতিকভাবে এটাকে ব্যবহার করতে চাই না বিরোধীদের বা অন্য কাউকে আক্রমণ করার জন্য, কারণ তারা ব্যবহার করেছিল এটা রাজ্য সরকারের বলে। আমি এইভাবে ব্যবহার করতে চাইবো না যে পাল্টা দেওয়া যে কার নিরাপত্তার দায়িত্ব ছিল কি ছিল, এটা আমার রুচিতে বাধে। যে যার সঙ্গে হয়েছে আমি তার এবং তার পরিবারের প্রতি সমব্যথী। আমি চাইবো দোষীর শাস্তি হোক এবং এই রকম ঘটনার মধ্যে দিয়ে আমি সমাজ মাধ্যমকে অনুরোধ করব, আপনারাও সচেতনতা তৈরি করুন, আমরাও চেষ্টা করব সচেতনতা তৈরি করার, যাতে এই ঘটনা সমাজ থেকে নির্মূল হয়। হয়তো হওয়া সম্ভবপর নয়, কিন্তু তারপরও বলছি, ভারতবর্ষের 150 কোটি জনগণের মধ্যে বাংলা কিন্তু সেফেস্ট সিটি ইন ইন্ডিয়া। দেখুন, আমি আপনার ঘটনাটা কোনটা বলছেন আমি এখন অবধি জানি না। আমি শুনেছিলাম কালকে বিজেপির কেউ একটা কোনো ছাত্রীর সঙ্গে মানে নোংরামি করার চেষ্টা করেছে বা করেছে। দেখুন, আবারও বলছি, আমি এর জন্য বিজেপিকে কালিমালিপ্ত করতে চাই না, আমি তাদের ধারায় রাজনীতি করি না। আমার মনে হয় এটা একটা সামাজিক অবক্ষয়, যে করেছে এটা তার দোষ, এবং সে যেই হোক, যে কোনো রাজনৈতিক দলের হোক, যে কোনো ধর্মের হোক, তার শাস্তি হওয়া উচিত এবং এমন শাস্তির নিদান থাকা উচিত যে কথা অপরাজিতা বিলের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যাতে এইটা করার আগে কেউ দুবার ভাবেন। ধন্যবাদ। আপনার বুঝতে ব্যাপারটা ভুল হওয়াতে আপনি আবার আমাকে প্রশ্ন করলেন বলে আমি বিভিন্ন মিটিংগুলোয় এই কথাটাও আমিও বলছি যে আমাদের কিন্তু সংযত থাকতে হবে, এমন কিছু আমরা করব না যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িতে কালির দাগ লাগে। এই কথাটা আমিও বিভিন্ন মিটিংয়ে মিছিলে গিয়ে বলছি, কিন্তু পাশাপাশি এটাও মনে রাখতে হবে, এইটা আপনাদের উদ্দেশ্যে বক্তব্য যে 18 বছর বয়সের কথা আমি বলিনি, এটা কবি সুকান্ত বলে গেছেন। এরা সর্বদা সবকিছু ঠিক করে না। আপনি আজকে হয়তো 40 বছর বয়সে আপনি যেইভাবে ভাবছেন কোনো বিষয়, আজ থেকে 20 বছর আগে আপনি বিষয়টাকে এইভাবে ভাবতেন না। বয়সের অনেক দোষ আছে, তাদের নিয়ম ভাঙার একটা তাদের রক্তেই তাদের একটা প্রবণতা থাকে, এটা সবার থাকে, এটা বাংলার বলে না, এটা সবার, কেন বয়সের তো একটা চরিত্র থাকে, তাই তারা কোনো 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 সময় কোনো ভুল করে ফেলে। কিন্তু আমরা যারা সিনিয়র তাদের কাজ সেই ভুলটাকে সংযত করে সঠিক পথে নিয়ে আসা। এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে যারা যারা আপনার খবরটা দেখছেন তারা হয়তো আপনাকে প্রশ্ন করতে পারেন যে মনোজিৎ মিশ্র কেন রেপ করেছে বা মনোজিৎ মিশ্রকে আগে বলা হয়নি কেন। কিন্তু আমি বিশ্বাস করি যারা আপনার ইন্টারভিউটা দেখছেন তারা যেভাবে মনোজিৎ মিশ্রকে 100টা গালাগাল দিচ্ছে বা তাদের খারাপ ভাবছে, তারা কিন্তু এটাও বুঝতে পারছে এইটা এমন একটা রোগ যেটা কারুর পক্ষে সংযত করা সম্ভবপর না। এই বিজেপির ধরুন বিভিন্ন নেতা যাদের রাস্তাঘাটে আনন্দ উপভোগ করতে দেখা যাচ্ছে, এর দায়িত্বটা কার? বিজেপি তাকে বলেছে। আজকে বিভিন্ন বিজেপির নেতাদের সাবান কাণ্ডের ভিডিও বেরোচ্ছে, এর দায়িত্ব দেবেন অমিত শাহ, নরেন্দ্র মোদী বলেছে, নাকি সেটা সঠিক? এরকম আরও অনেক ধর্ষণের দায় বিভিন্ন জায়গায় আছে। আমি মনে করি এই ধর্ষণ বা এই জাতীয় কাজ এটা একটা সামাজিক ক্রাইম, এর জাত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক রং হয় না। আমরা যেন রাজনৈতিক স্বার্থে কালামে লিপ্ত করার জন্য এইগুলোকে অস্ত্র হিসেবে ব্যবহার না করি, এটা একজন সচেতন নাগরিক হিসেবে, একজন ছাত্র হিসেবে আমার মতামত। দেখুন, একটা কথাই আছে যে চোর পালালে বুদ্ধি বাড়ে, একটা কথা আছে। দেখুন, সমাজে তো বিভিন্ন কালো দিক আছে। আমরা কিন্তু বরাবরই নিজেরা প্রত্যেক বছরই ইউনিট করি এবং সচেতন হয়েই করি। এই বছরের ক্ষেত্রে হয়তো সচেতনতা লেভেল বা ক্রস লেভেলের লেভেলটা আরেকটু বাড়ানোর চেষ্টা করব। দেখুন, মানে পারফেকশনের কোনো শেষ নেই।
তার মানে এটা নয় যে এটা আমরা আগে করতাম না, আমরা আমাদের মতন খোঁজ খবর নিতাম। আগে যদি 2 লেয়ার বা 3 লেয়ার ভেরিফিকেশন হতো, এখন হচ্ছে 5th layer ভেরিফিকেশনের জন্য কি করা যায় সেটা মানবো। আপনাকেও তো বুঝতে হবে, বাংলায় এত কলেজ, এত ছাত্র, তাদের বেড়ে ওঠা আলাদা, তাদের পড়াশোনা ওঠা আলাদা, তাদের বাবা মার শিক্ষা দীক্ষা, তারা ফার্স্ট জেনারেশন লার্নার অধিকাংশই। এই সব কিছু নির্ভর করে আমরা সোসাইটিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ভারতবর্ষ কিন্তু কে বলা হয় তৃতীয় বিশ্বের দেশ, এইটা আজকে আপনি আমেরিকা বা ইংল্যান্ডের সঙ্গে তুলনা করা যেমন আমার পক্ষে অন্যায় হবে, ঠিক সমান পক্ষে এটা বুঝতে হবে আজকে বাংলার অবস্থানটা কোন জায়গায়, তারা কোন জায়গায় ছিল। এই সিপিএম আমলের সোশ্যাল সামাজিক অবস্থা কি ছিল, তখন পার ক্যাপিটাল ইনকাম কি ছিল, আজকে তাদের সেই সময় অ্যাভারেজ শিক্ষার হাল কি ছিল, আজকে অ্যাভারেজ শিক্ষার হাল কি, এই সব কিছু বুঝতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলি সমাজ সংস্কারক, কেন জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, রূপশ্রীর মতন প্রকল্পগুলো শুধুমাত্র শিক্ষার হালটাকে বাড়ায়নি, রূপশ্রীর মতন প্রকল্পগুলো দেরিতে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে, মানে সমাজ দেরিতে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে, মানে সমাজ সংস্কারক হিসেবে কাজ করছে। এর ফল আজকে পাওয়া যাবে না, কিন্তু এর ফল আজ থেকে 30-40 বছর পর পাওয়া যাবে। এইটাও ঠিক সেরকম একটা ব্যবস্থা। আমার বক্তব্যটা আমি জানি আপনাদের চ্যানেলে সময় নেই যে পুরো বক্তব্যটা দেখাবেন, আমি এটাও উপলব্ধি করি আমার বাকি জায়গায় যারা চ্যানেল বা পোর্টালগুলো আমার পুরো বক্তব্য দেখাবে, আমার সঙ্গে 100% সহমত হবে রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে দেখা প্রত্যেকটি নাগরিক। দেখুন, সত্যি কথা বলতে যে ঘটনার ডিটেলিং এখনো আমি জানি না, আর আমার কাছে আমি উপলব্ধি করি একটা মেয়ে নারী, তার তো একটা সম্ভ্রম রয়েছে, তার ভবিষ্যৎ রয়েছে। আমি রাজনৈতিকভাবে সব ক্ষেত্রে কথা বলে একটা বিতর্ক তৈরি করে তাকে কালিমালিপ্ত করতে চাই না। আমি চাই দোষের শাস্তি হোক এবং সমাজ থেকে এই রোগটা দূর হাঁটুক।